নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি, সেটি হলো সরকারি কাজ। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা National Institute of Technical Teachers Training and Research এর অধীনস্থ একটি সংস্থা ডিমড ইউনিভার্সিটি চণ্ডীগড়। এই সংস্থায় বিভিন্ন পদে কর্মী নিয়োগ হতে চলেছে। যে সমস্ত পদে কর্মী নিয়োগ হতে চলেছে, সেই পদগুলি হল Senior Administrative Officer, Personal Assistant, Assistant Section Officer, Stenographer Grade 2, Junior Secretariat Assistant এবং মাল্টি টাস্কিং স্টাফ। এই সমস্ত পদে কর্মী নিয়োগ হতে চলেছে। আবার বলছি, যে সমস্ত পদে কর্মী নিয়োগ হতে চলেছে, সেই পদগুলি হলো Senior Administrative Officer, Personal Assistant, Assistant Section Officer, Stenographer Grade 2, Junior Assistant, পাশাপাশি মাল্টি টাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস, এই সমস্ত পদে কর্মী নিয়োগ হতে চলেছে। সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসেবে যে কর্মী নিয়োগ করা হবে, তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে 55% নাম্বার পেয়ে মাস্টার ডিগ্রি, অর্থাৎ যাদের 55% নাম্বার আছে মাস্টার ডিগ্রিতে, তারাই এখানে আবেদন করতে পারবেন। সঙ্গে সমপদে 15 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে ও এখানে বয়স সীমা রাখা হয়েছে 45 বছর। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে যাদের নিয়োগ করা হবে, তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট, পাশাপাশি 3 বছরের কোনো সংস্থায় পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার অভিজ্ঞতা, সেই সঙ্গে শর্ট হ্যান্ডে স্পিড থাকতে হবে মিনিটে 100টি ওয়ার্ড আর টাইপিং এর স্পিড থাকতে হবে মিনিটে 40টি ওয়ার্ড। এখানে বয়স সীমা রাখা হয়েছে 35 বছর বয়স। পাশাপাশি এমটিএস হিসেবে যারা ফর্ম ফিল আপ করবেন, তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে মাধ্যমিক পাস আর বয়স সীমা রাখা হয়েছে 35 বছর বয়স। এই সংক্রান্ত আরো তথ্য বিশদে জানার জন্য সংস্থার ওয়েবসাইট www.NITTT, অর্থাৎ Technical Teachers Training TTT RCHD.ac.in। আবার বলছি, NITTTRCHD.ac.in এই ওয়েবসাইট ভিজিট করার অনুরোধ করা হচ্ছে। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। পাশাপাশি এই সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি নতমস্তকে কৃতজ্ঞতা প্রকাশ করি। সেই সঙ্গে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে বিনম্র চিত্তে সাবস্ক্রাইব আমি আশা করি। সেই সঙ্গে এই যে তথ্যগুলো দিলাম, সেই তথ্যগুলো অনুযায়ী ফর্ম ফিল আপের শেষ দিন রাখা হয়েছে 15/10/2025, অর্থাৎ এই অক্টোবর মাসের 15 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।